এই মাপু, তোমার এসএসসি কত সালে?
2016 ভাইয়া।
চিন্তা করছস আমগো সময় কি খারাপ হইছে রে? 2016 সালে ম্যাট্রিক পাস করে একটা মাই আমগরে প্ল্যানিং দিতেছে, ওই প্ল্যানিং এখন আমগরে চলতে হইব।
না বুঝলাম না, এখানে আমার ওয়াইফ কত সালে এসএসসি দিল সেটা তো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমার ওয়াইফ একটা প্ল্যান দিছে সেইটা।
না না, অবশ্যই পারো, অসাধারণ প্ল্যান দিছে। আজকে যদি আমি আর আছে বিয়া করতাম, আমগো বউ করে যদি লইতাম, তাহলে তিন বউ মিলা প্ল্যানিং করতে গিয়ে মারামারি লাগাই দিত।
কনফার্ম।
আর মিম, তুমি খুব অসাধারণ প্ল্যান দিছো, সবাই মনে করো ঘুরতে গিয়ে টায়ার্ড হয়ে ঘুমাই যাবেন, সুপার প্ল্যান।
আমাদের গ্রুপের সবচেয়ে ছোট হচ্ছে মিম, সো I think আমাদের ওকে প্রায়োরিটি দেওয়া উচিত। আর মিম, তুমি খুব লাকি বুঝছো যে আমার ফ্রেন্ডের মতো একটা হাজবেন্ড পাইছো, যে ফ্রেন্ডদের চেয়ে তোমাকে বেশি প্রায়োরিটি দেয়। আজকাল তো এরকম ছেলে পাওয়া ইম্পসিবল। আজকালকার বয়ফ্রেন্ডরা কিরকম হয় জানো? গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও অনেক মেয়েদের সাথে চ্যাট করে, তারপর ডিলিট করে দেয়। আর স্লিভলেস পরা মেয়ে দেখলে তো কথাই নাই, একদম চোখ উল্টায় যায়। আমাদের এখানেই কত প্রমাণ আছে।
না রে, প্রমাণের কথা কইতেছে, আমি যদি একবার মুখ খুলি রে, প্রমাণ টমাণ সব বাইরে হয়ে যাবে, বুঝছস না? পরে লজ্জায় কিন্তু মুখ ঢাকা লেগে কিছু পাইবো না।
ওই চুপ কর তো, আসার পর থেকে যে শুরু করছস তোরা কোনো থামা থামি নাম নেস না, ঘটনা কি? আর প্ল্যানিং নিয়ে কথা হইতেছে, আবার তোরা শুরু করছস। কালকে প্ল্যান আমি কইতেছি, রাতের বেলায় ঘুমামু, সকালবেলা চান্দের গাড়ি হবো, চান্দের গাড়িতে উঠুম, যেখানে মন চায় ওখানে চলে যাবো। মন চাইলে সি বিচে নামু, মন চাইলে প্যারাসেলিং করুম, মন চাইলে সি বাইকে চড়ুম, ঘোড়া চালামু, যা ইচ্ছা তা করুম, এটাই প্ল্যানিং।